নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বীমা যোজনায় আপনাদের স্ট্যাটাসে যে আপডেট এসেছে সেই সম্পর্কে তথ্য দিয়ে গতকালই একটি ভিডিও আমি আপলোড করেছিলাম। এক্ষেত্রে আপনারা অনেকেই সমস্যায় পড়েছেন, আপনারা লিঙ্ক পাচ্ছেন না। যদিও আপনাদের আমি জানিয়েছিলাম আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই ভিডিওর ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে গেলেই আপনি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে দেখতে পাবেন একটি লিঙ্ক প্রোভাইড করা আছে, যার মাধ্যমে আপনি এই পেজে চলে আসতে পারবেন এবং আপনার ভোটার I কার্ডের নম্বর দিয়ে আপনার বাংলা শস্য বীমা যোজনার স্ট্যাটাস লক্ষ্য করতে পারবেন। সেখানে আপনার ব্যাংক আপডেট হয়েছে কিনা সেই সম্পর্কেও দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা অনেকেই সমস্যায় পড়েছেন, আপনারা অনেকে লিঙ্ক খুঁজে পাচ্ছেন না বলেছেন, অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন, অনেকে আমার মেসেঞ্জারে মেসেজ করেছেন, তাছাড়াও ইনস্টাগ্রামে দেখলাম অনেকে মেসেজ করেছেন। যাই হোক, আমি আপনাদের সহজেই দেখিয়ে দেবো, কোনো লিঙ্কের প্রয়োজন নেই। আপনি কিভাবে আপনার বাংলা শস্য বীমা যোজনার স্ট্যাটাস চেক করবেন আপনার ভোটার I কার্ডের নম্বর দিয়েই, অন্য কিছুই লাগবে না, সেটাই কিন্তু দেখাবো। তার জন্য আপনাকে আর কোনো লিঙ্কের প্রয়োজন হবে না। সরাসরি আপনার হাতে যদি আপনার মোবাইল ফোনটা থেকে থাকে সেখান থেকেই আপনি আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। সেই সঙ্গে আরও একটি দুর্দান্ত আপডেট চলে এসেছে আপনাদের স্ট্যাটাসে। গতকালের স্ট্যাটাসে আপনি দেখেছিলেন এই ক্লেম স্ট্যাটাস লেখা ছিল এবং তাতে নানা ধরনের অপশান ছিল। সেই সঙ্গে লেখা ছিল যে ক্লেম এখনও পর্যন্ত জেনারেটেড হয়নি, যদি হয় তাহলে তা আপডেট করে দেওয়া হবে। আজ আপনি দেখতে পাবেন এই ক্লেম আপডেট কিন্তু হয়েছে, আপনার পলিসি নম্বর সেখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসের মধ্যেই যে আপনি বাংলা শস্য বীমার টাকা পেতে চলেছেন সেই আপডেটে চলে এসেছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী গত 21শে নভেম্বর সাংবাদিক বৈঠক থেকে ঘোষণা করেছিলেন কৃষক বন্ধুর টাকা আপনাদের 22শে নভেম্বর থেকে ঢুকতে শুরু করবে, আর ডিসেম্বর মাসেই কিন্তু আপনি বাংলা শস্য বীমা যোজনার টাকা পেয়ে যাবেন, সমীক্ষার কাজ শেষ হয়ে গেছে, এই ধরনের তথ্য তিনি দিয়েছিলেন। তো আজকে দেখুন আপনাদের আমি দেখাচ্ছি গতকালে যে আপডেট আসেনি আজ সেই আপডেট চলে এসেছে। আপনাদের কিন্তু পলিসি নম্বর দিয়ে দেওয়া হয়েছে আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে বা আপনাদের বাংলা শস্য বীমা যোজনার স্ট্যাটাসে। সেই সম্পর্কিত সমস্ত তথ্য ডিটেলসে আপনি এই ভিডিওতে দেখতে পাবেন। তাই অনুরোধ করব অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি দুইভাবে উপকৃত হবেন এই ভিডিওর মাধ্যমে। প্রথমটি হলো আপনি কোনো লিঙ্ক ছাড়াই আপনার মোবাইল ফোন থেকে কিভাবে বাংলা শস্য বীমার স্ট্যাটাস দেখবেন, আপনার ভোটার I কার্ডের নম্বর দিয়ে সেই সম্পর্কেও তথ্য পেয়ে যাবেন। তাছাড়াও আপনার স্ট্যাটাসে আসা আপডেটটা সম্পর্কেও আপনি জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। শুরুতেই প্রাপ্তি স্বীকার করবো এই ভিডিওর তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো প্রসেনজিৎ ভূঁইয়াবাবুকে। তো দেখুন, আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার বাংলা শস্য বীমা যোজনার স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সার্চ বারে এসে আপনি টাইপ করবেন বাজাজ অ্যালায়েন্স লিখে। আপনি এখানে এসে বাজাজ অ্যালায়েন্স যখনই টাইপ করবেন তখনই আপনার কাছে এই রকম একটা ওয়েবসাইট আসবে। প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাবেন www.bajajallianz.com, এই ওয়েবসাইটে আপনাকে চলে যেতে হবে। এই ওয়েবসাইটে চলে আসার পরে আপনি দেখতে পাবেন অনেকগুলো অপশান আছে, যার মধ্যে একদম নিচে একটি অপশান আছে PMFBY, অর্থাৎ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এরই একটা অপশান আছে। এই অপশানের ওপর আপনি ক্লিক করে নেবেন। এর ওপর যখনই আপনি ক্লিক করবেন পরবর্তী পেজটা আপনার কাছে ওপেন হবে। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা।
তো এইখানে আসার পরে স্ক্রল করে আপনাকে একটু নিচের দিকে যেতে হবে। এই পেজটা ওপেন হতে একটু দেরি হয়, আপনি একটু ওয়েট করবেন, তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে স্ক্রল করে আরও একটু নিচের দিকে যাবেন, দেখতে পাবেন এখানে লেখা আছে ইম্পর্ট্যান্ট লিঙ্ক, মানে গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো এখানে দেওয়া আছে। এইখানে আসার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে know your policy and claim status. এই know your policy and claim status এর ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করলেই দেখতে পাবেন এই পেজটা ওপেন হবে, যে পেজের লিঙ্ক আমি আপনাদের দিয়েছিলাম গতকাল ভিডিওর মাধ্যমে, যেখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করে নিতে পারতেন। সেই লিঙ্কটা এখানে ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান আছে, application search, farmer ID with bank details. তো এই জায়গাতে আসার পরে আপনি ফার্মার আইডি অর্থাৎ আপনার ভোটার I কার্ডের নম্বরটা এখানে এন্টার করবেন। তারপর এই যে লেখা আছে অ্যান্সার this simple question, অর্থাৎ এই 7 + 3 এর অ্যান্সার হচ্ছে 10, এটা এখানে বসিয়ে নেবেন, তারপর সার্চ করবেন। তো এখান থেকে আপনি এইভাবেই সার্চ করে নিতে পারবেন। আমি চলুন একজন কৃষকের ভোটার I কার্ডের নম্বর এখানে বসিয়ে নিয়ে আবারও সার্চ করে আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ভোটার I কার্ডের নম্বর বসিয়ে নিয়েছি, এরপর এই কোয়েশ্চেনের অ্যান্সারটাও দিয়ে দিয়েছি। তারপর এই সার্চ অপশানের উপর আমি ক্লিক করব। নিচে দেখুন প্রসেসিং প্লিজ ওয়েট, অর্থাৎ এখানে প্রসেসিং চলছে, এখান থেকেই কিন্তু ওপেন হয়ে যাবে। বলতে বলতেই ওপেন হয়ে গেল। আমি যে কৃষকের স্ট্যাটাস দেখতে চেয়েছিলাম তার অ্যাপ্লিকেশান নম্বর চলে এসেছে, ফার্মার আইডি চলে এসেছে, পলিসি নম্বর চলে এসেছে, প্রোডাক্ট কোড চলে এসেছে, নাম চলে এসেছে, ইয়ার, সেশন, সব কিছু তথ্য এখান থেকে চলে এসেছে। এবং এই জায়গাতে দেখুন ব্যাংক আপডেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ক্রপ নেম দেওয়া আছে প্যাডি বা ধান। তারপর দেখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বলে লেখা আছে। তাছাড়াও branch, IFSC code, account number সব কিছু তথ্য এখান থেকে চলে এসেছে। তো এখানে দেখুন একটা নতুন আপডেট আবারও চলে এসেছে, যেটা আপনাদের দেখাতে আমি চেয়েছিলাম। ক্লেম ডিটেলসের ঘরে কিন্তু একটা অপশান ছিল ক্লেম স্ট্যাটাস বলে, যার উপর আপনি ক্লিক করলে দেখানো হতো, একটা নতুন পেজ ওপেন হতো, সেখানে আপনাকে দেখিয়ে দেওয়া হতো যে এখনও ক্লেম হয়নি, ক্লেম যদি হয় তাহলে আপলোড করে দেওয়া হবে বা আপডেট দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু লেখা ছিল। বর্তমানে দেখুন এখানে লিখে দেওয়া হয়েছে claim is not generated against the given policy number, এবং পলিসি নম্বর দিয়ে দেওয়া হয়েছে। এই পলিসি নম্বর আপডেটটা ছিল না। আশা করা যায় এই পলিসি নম্বর আপডেটটা এসেছে মানে আপনি বাংলা শস্য বীমা যোজনার টাকা পেতে চলেছেন, সেই ধরনের তথ্যই দেওয়া হচ্ছে। হয়তো পরবর্তীকালে আমরা আরও অনেকটা ক্লিয়ার হব। এখানে কিন্তু এখনও পর্যন্ত ক্লেম করা হয়নি বলে জানানো হয়েছে বা ক্লেম জেনারেটেড হয়নি বলে জানানো হয়েছে, তবে পলিসি নম্বর আসছিল না, নতুন করে পলিসি নম্বর এসেছে। আর এই ডিসেম্বরেই টাকা দেওয়া হবে তার প্রমাণ আপনাদের আমি এর পরের ভিডিওতে দিয়ে দিচ্ছি। আপনি অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে তথ্যগুলো পেয়ে যাবেন। তো আপনাদের আমি সম্পূর্ণ তথ্য দেখিয়ে দিলাম, আপনি কিভাবে এই পেজে আসবেন, কিভাবে আপনার ভোটার I কার্ডের নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাসে যে নতুন আপডেট আবারও চলে এসেছে সেই সম্পর্কিত সমস্ত তথ্য।
এতেও আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাতে পারবেন। দেখুন, আপনি যদি হোয়াটসঅ্যাপে আমাকে আপনার ভোটার নম্বর বা ভোটার I কার্ডের নম্বর শেয়ার করে বলেন আপনার স্ট্যাটাস দেখে দিতে, সেক্ষেত্রে আমি কিন্তু পারবো না। আপনাদের আগেও জানিয়েছিলাম এই ধরনের কথা। এক্ষেত্রে আপনার কাছে সিকিউরিটি ল্যাপস হতে পারে বা আপনি আপনার সিকিউরিটি ল্যাপসের জন্য আমাকে দায়ী করতে পারেন, তাই অবশ্যই শেয়ার করবেন না। আমি বারবার বলছি, আপনি আপনার কোনো তথ্য আমার সঙ্গে এইভাবে শেয়ার করবেন না। কেবলমাত্র আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনার কোনো পরিবর্তন এসেছে কিনা। যদি পরিবর্তন না এসে থাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। অন্য কোনো প্রশ্ন থেকে থাকলেও কমেন্টে জানাতে পারেন। তাছাড়াও আমার দেওয়া তথ্যগুলো আপনার যদি উপকারে এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।